আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব এটা নবম দশম শ্রেণীর 11.1 অনুশীলনীর 1 নম্বর প্রশ্নটা। এখানে আর পূর্বের ভিডিওতে এই 11.1 অনুশীলনী, 11.2 অনুশীলনী যে 11 অধ্যায় অনুপাত সমানুপাতের, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছিল। আর তারই ধারাবাহিকতায় আমি আজকে যেটা আলোচনা করব সেটা 1 নম্বর প্রশ্ন। এই 1 নম্বর প্রশ্নগুলো দেখবা তোমাদের যে এমসিকিউ প্রশ্নগুলো আছে স্কুলে, যে তোমাদের যে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষাগুলো অথবা টেস্ট পরীক্ষাগুলো যেগুলোতে হয়, এগুলোতে মূলত 1 নম্বর এই প্রশ্নটা তোমাদের এমসিকিউ এ বেশি আসে। তো দেখি তো একটু কি বলছে প্রশ্নটা। এখানে বলছে দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত। তাহলে এই প্রশ্ন বোঝার আগে তোমাকে অবশ্যই সূত্রটা জানতে হবে, কোন সূত্র সেটা? এই তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা কি, দৈর্ঘ্য স্কয়ার অথবা বাহু স্কয়ার। তাহলে এখানে আমরা একটু ধরে নেই যে দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে যেহেতু দেওয়া আছে, তাহলে তোমরা এইভাবে লিখতে পারো যে ধরি প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ মিটার। আচ্ছা, তাহলে প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ মিটার হয়, তাহলে অবশ্যই দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কি হবে, বি মিটার হবে। আচ্ছা, তাহলে আমাদের যেটা বের করতে বলছে সেটা ক্ষেত্রফলের অনুপাত। তাহলে দেখো প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব, প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফলের সূত্রটা তোমরা অবশ্যই সবাই জানো, দৈর্ঘ্য স্কয়ার, তাহলে শুধু আর উপরে স্কয়ার দিলে হবে, আর দুইটা মিটার গুণ করলে কি হবে, বর্গ মিটার। আচ্ছা, অপরদিকে দ্বিতীয় বর্গক্ষেত্রের আমাদের যেটা জানি, দ্বিতীয় দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বি, তাহলে এখানে কি হবে, বি স্কয়ার, এই তো বর্গ মিটার। আচ্ছা, তাহলে এখানে একটা জিনিস দেখার বিষয় যেটা আমাদের বের করতে বলছে যে এদের ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলছে। তাহলে আমরা লিখব যে অতএব ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত, অনুপাতটা হবে কি, ক্ষেত্রফল দুটো কি ছিল, স্কয়ার একটা, আর একটা কি ছিল, বি স্কয়ার একটা। এই তো এই দুটো আমাদের অ্যান্সার হবে। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।